ভাই, সরকার কি বেতন বাড়ানো উচিত? আপনার
সরকারি বেতন বাড়ানো উচিত।
বেতন বাড়ানো উচিত, বেতন বাড়ানো উচিত, বেতন বাড়ানো উচিত ভাইয়া, বেতন বাড়ানো উচিত। ইনারা ফরিদপুর কিষানাটা আসছি, এইখানে কিছু ভাইরা আছে যারা প্রতিদিন হাজিরা দেয় মানুষের বাসায় কাম করে, তাই না ভাই? হ্যাঁ, কাম করে হাজিরা দেয়। এখন ভাই আপনারা যে প্রতিদিন মানুষের বাসায় কাম করে হাজিরা দেন, আপনারা প্রতিদিন কয় টাকা করে ইনকাম করেন? 600-700 টাকা করে। এখন আমি যদি এই মুহূর্তে আপনাদের ভিতরে কাউকে যদি সরকারি অফিসে ডিউটি করতে নিয়ে যাই, আপনারা যাবেন কে? হাত তোলেন, হাত তোলেন, সবাই হাত তোলেন যারা সরকারি অফিসে কাজ করতে যাবেন একদিনের জন্য। অনেকেই দেখতেছি হাত তুলতেছে, তাই না? অনেকেই, ঠিক আছে। এখন সরকার একজন কর্মচারী, আমি প্রজাতন্ত্রের একজন 4 ক্লাস কর্মচারী, আমাকে সরকার 275 টাকা হাজিরা দেয়। 200 কত? 275 টাকা হাজিরা দেয় একদিনে। টিফিন ভাতা দেয় আমাকে 6 টাকা। টিফিন ভাতা কয় টাকা দেয়? আমার এই ভিডিওটা চ্যানেলে যাবে। এই যে অনেকেই আমার এই ভিডিও দেখার জন্য এই যে দেখছেন একদম সারিবদ্ধ হয়েছে, এখানে কোনো অভিনয় চলতেছে না, বাস্তবতা আমি তুলে ধরতেছি আপনাদের মাঝে। এই ভাইরা প্রতিদিন মানুষের বাসায় হাজিরা কাম করে, তারা দূর দূরান্ত থেকে আসছে, প্রতিদিন 800-900 টাকা করে হাজিরা দেন না? হ্যাঁ, সর্বনিম্ন 700 টাকা না? এখন আপনাদের যদি আমি 275 টাকা দিই একদিনের হাজিরা, 6 টাকা দেবো টিফিন ভাতা, তার মানে নাস্তা করবেন। আপনারা কে কে যাবেন এবার হাত তোলেন, আর জোরে কথা কন, কেউ যাবেন? 275 টাকা যদি দিই কেউ যাবেন? সরকার যদি একজন যে শিক্ষিত একজন, আচ্ছা আপনাদের সবাই ছেলে মেয়ে আছে না, তাদের পড়াশোনা করাচ্ছেন কিসের জন্য? ভালো একটা চাকরির জন্য না? এমনি যদি দেখেন যে এই সরকারি অফিসে 275 টাকা হাজিরা দেয়, তার এই সরকারি আপনার ছেলেদের সরকারি চাকরি দেবেন কার এখন? হাত তোলেন তো ভাই, হাত তোলেন। আচ্ছা, সরকারি চাকরি নিয়ে কি অপরাধ করছি আমরা? ভাই আপনারা মনে করতে পারেন সরকারি চাকরি মনে হয় লাখ লাখ টাকা ইনকাম। ভাই সরকারি অফিসে 22 লক্ষ কর্মকর্তা কর্মচারী আছে, বাংলাদেশ সরকারের 22 লক্ষ কর্মকর্তা কর্মচারী। তারা অনেকেই অসৎ আছে, আপনাদের ভিতরে অনেকে অসৎ আছে, অনেকে সৎ আছে না ভাই? অনেকে বেশি কাম করে, অনেকে কম কাম করে, আছে না? এখন যারা অসৎ পথে ইনকাম করে তাদের কথা বাদ দিলাম, যারা সৎ পথে ইনকাম করে 275 টাকায় পরিবার নিয়ে চলতে পারবে? তার ছেলে মেয়েকে লেখাপড়া করাইতে পারবে? জোরে বলেন প্লিজ ভাই। এইটা আমাদের অস্তিত্ব লড়াই। জানেন, পরিবার নিয়ে জানেন ভাই, আমি সরকারি চাকরি করি, আমার গাড়ি সরকারি ডিউটি করার পরে আমি হকারি করি আপনাদের মতন, দোকানে যাই, বাস স্ট্যান্ডে যাই, এই জায়গাতে ওই জায়গাতে হকারি করি। বাস্তবে আমি এটা করি। আমার বিভিন্ন টিভি চ্যানেলে আমাকে দেখতে পারবেন, আমি নিয়ামুল, আমাকে টিভি চ্যানেলে দেখতে পারবেন যে আমি কিভাবে হকারি করি চাকরির পরেও।
তাই এখন আপনাদের ছেলে মেয়েকে এই কষ্ট করে সকালবেলা আপনারা মানুষের বাসায় কাম করার উদ্দেশ্যে সকালে জড়ো হয়েছেন। এখন সেই সরকার অফিসে যদি 275 টাকা একজন কর্মচারীকে বেতন দেয়, তাহলে এটা কি দুঃখজনক না ভাই? এই যে দেখেন সবাই জড়ো হয়ে গেছে। এই জায়গা যদি অভিনয় চলে আমার দুই গালে দুইটা থাপড় মেরে দেবেন, আমি চলে যাব। আমি অভিনয় যদি মানুষ সবার কাছে শুনবেন যে একজন ফোর ক্লাস কর্মচারী 275 টাকা প্রতিদিন হাজিরা পায়। এখন সেই জায়গা সরকারের কাছে কি আমার পকেট খরচ হয়?
275 টাকা ভোট করে যায়নি,
এই যে ভাই কিছু বলেন তো ভাই।
275 টাকা ভোট করে যায় এটা লোকের।
এই যে ভাই,
আমার তো ডেলি 300 টাকার উপরে যায় ভোট করে যায়।
এই ভাই ডেলি 300 টাকা পকেট খরচ উপরে যায়। তা আপনারা সরকার মাননীয় সরকার আমাদের 275 টাকা দেয়। এখন বেতন বাড়ানোর আন্দোলন আমরা করতেছি, আমরা সরকারি চাকরিজীবীরা। এই আন্দোলনকে আমাদের যৌক্তিক? বেতন বাড়ানো একটু জোরে করেন ভাই প্লিজ। আপনারা আমার ভাই, আপনারা আমার আপনাদের সন্তানের মতন আমি। আপনাদের সন্তানও যদি সরকারি চাকরি করতো, আপনাদের যদি আপনার পিতা মাতাকে খরচ না দিতে পারতো, আপনারা পারতেন? পারতেন? আমার মা বাহিরে কাম করে আমাকে খরচ দেয়, আমি সরকারি চাকরি করি, এইটা জাতির জন্য লজ্জার না? আমার জন্য লজ্জার না? এটাকে আমার আত্মহত্যা করা উচিত না যে আমার মা, আমি সরকারি চাকরি করি, তারপরে আমার মা আমাকে বাইরের বাসায় কাম করে আমাকে টাকা দেয়, এটা লজ্জার না? এটা কি আপনারা কখনো জানতেন? আমি যদি না জানাইতাম জানতেন? জানতেন? এখন আপনাদের নিয়ে যাই, আমি বলছি যে সরকারি অফিসে কাম দিব, আপনারা কে কে যাবেন? অনেকেই হাত তুলছে যে আমি যাব। যখন শুনছে 275 টাকা বেতন দেব, তখন কেউ যাইতে রাজি নাই, কেউ যাইতে রাজি নাই। এক ভাই বলতেছে যে 300 টাকা আমার পকেট খরচ লাগে, 300 টাকা পকেট খরচ লাগে।
300-র বেশি লাগে, 300 টাকা হয় না।
ভাই আচ্ছা, আমি কি আপনাদের শিখাই দিছি? শিখাই দিছি? আচ্ছা, বেতন বাড়ানোর আন্দোলন কি যৌক্তিক?
জ্যোতি
সরকার কি বেতন বাড়ানো উচিত আমাদের? হ্যাঁ, এখন সরকার যদি বেতন না বাড়ায়, সরকার তাহলে আমাদের সুদ খাইতে ঘুষ খাইতে আমাদের উস্কাই দিচ্ছে না? হ্যাঁ, আচ্ছা, সবাই যদি সুদ ঘুষ কর্মচারীরা খায়, বাংলাদেশ কি বাংলাদেশ থাকবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এই বাংলাদেশ বাংলাদেশ থাকবে? বাংলাদেশ শেষ হয়ে যাবে। একজন কর্মচারী যদি তার পেটে ভাতে যদি না খেয়ে থাকতে পারে। আচ্ছা, আর একটা কথা কই আমি, 2015 সালে, ভাই একটু মন দিয়ে শুনবেন, 2015 সালে সরকার নবম পে যে অষ্টম পে কমিশন গঠন করছে, সেইখানে আপনার 6 সদস্য পরিবার নিয়ে চলতে পারবে এই হিসেব করে 8,250 টাকা বেতন দেয়। ঠিক আছে, আমি একটা, আচ্ছা বলবেন, আমি আর একটা হিসেব দিই। 8,250 টাকা 6 সদস্য পরিবার খাইতে পারবে। এখন 8,275 টাকার আমি যদি 8,250 যদি 30 দিয়ে ভাগ করি, তাহলে প্রতিদিন হাজিরা 175, 275। এই 275-এ যদি আমি আবার মনে করেন যে 6 দিয়ে ভাগ করি, তাহলে 45 টাকা করে প্রতিদিন এক একজনের খাদ্য খাবার পর একজন পরিবারের। এখন এক বেলা তো মানুষ খায় না, তিন বেলা খায় না।
ডাল ভাত খাই বলে
তাহলে 3 15 45, তাহলে তিন বেলা, তাহলে এক একজনের খাবার 15 টাকা, এক প্লেট ভাত কি 15 টাকা হয় ভাই? জোরে কন প্লিজ, 15 টাকা হয়? তাহলে সরকার 15 টাকা আমাদের ভাত খাইতে দেয়, ভাত তরকারি মাছ মাংস খাইতে দেয়। তাহলে এক প্লেট ভাতই তো 15 টাকা হয় না। এক প্লেট ভাতের দাম কত ভাই?
6টা সদস্য থাকলে ওই যে বেতন পান সরকারি রতে পাল কাটা হয় না।
হ্যাঁ, একটু বলেন তো ভাই প্লিজ, প্লিজ।
পাল কাটা হয়।
প্লিজ।
6টা পেছন, 6টা যদি একটা পরিবারের লোক থাকে তাতে পাল কাটা হয়, খাওয়া হয় না।
তাই আচ্ছা ভাই প্লিজ, আর কেউ কথা বলবেন কিছু আমাদের পক্ষ নিয়ে, সরকারি চাকরির পক্ষ নিয়ে কিছু বলবেন ভাই প্লিজ? কিছু বলবেন কেউ?
মাসে 20,000 টাকা ইনকাম করে আমি ফরিদপুরে লেবার খাটি, তাই আমি পড়াতে পারিনি হোক ইন্টার করতে তাও।
আপনি একটু কিছু বলেন তো ভাই, সরকার কি বেতন বাড়ানো উচিত? আপনার
সরকারি বেতন বাড়ানো উচিত,
বেতন বাড়ানো উচিত, বেতন বাড়ানো উচিত, বেতন বাড়ানো উচিত ভাইয়া, বেতন বাড়ানো উচিত। ইনারা আমি আপনারা কষ্ট পাবেন না, আপনারা কষ্ট পাবেন না, কারণ আপনারা যদি শিক্ষিত হতেন, ভালো পরিবারের থেকে আসেন, আপনারা শীতের ভিতরে এই কষ্ট পাচ্ছেন না। কিন্তু এই ভাইরা বোঝে যে বেতন বাড়ানো উচিত, কিন্তু সরকার বোঝে না কা, সরকার বোঝে না কা। সরকারকে চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছি আমি, আমি জনগণের কাছে তুলে ধরতেছি। সারা বাংলাদেশে বেতন বাড়াইতে হবে না? আপনারা কি জানতেন যে একজন কর্মচারী এই সামান্য বেতন পায়? জানতেন কেউ? জানতেন? আপনারা কি জানতেন সরকারি কর্মচারী এরা কত টাকা বেতন পায় বলেন তো?
অনেক কিছু পায়, রেশন পায়।
আপনি কত টাকা পাই?
আমি জানতাম যে 25,000 টাকা বেতন দেয়।
25,000 টাকা পাই, তাই না? আপনি কত জানতেন?
ওরকমই।
অনেক, তাই না? আপনি কত জানতেন ভাই? 25।
সরকারি বেতনের তো লেভেল আছে, লেভেল অনুযায়ী বেতন।
হ্যাঁ,
কেউ 50,000 পায়, কেউ 40,000 পায়।
আপনারা আপনাদের কাছে দয়া করে, দয়া করে, ঠিক আছে, আপনারা মানুষকে হাসায়েন না, বাংলা জনগণকে হাসায়েন না।